ধন্যি মেয়ের গল্প যেটা বলছি তোদের, মন দিয়ে শোন। পার করে রাত চাঁদ পড়ি যেই দেয় নিবিয়ে চাঁদের জোছন, ঠিক তখনই আকাশ ভরে রোদটা ছড়ায় সূর্যি ঠাকুর। সেই মেয়েটা বাজিয়ে নুপুর দেয় ছড়িয়ে রবীন্দ্র সুর। ধন্যি মেয়ের উদাস মনের সবসময় আগল খোলা, সেই যে মেয়ে সব আঙ্গিনায় পাঠায় স্বপ্ন, ফেরিওয়ালা বার্তা পাঠায়, যার মুখটায় সকল সময় খুশির তুফান, সব দাওয়াতেই দাপিয়ে বেড়ায় কণ্ঠেতে যার রবীন্দ্র গান। সেই মেয়েটার বাঁধন ছাড়া মন হারালেই পাখির ঝাঁকে, মনের খাতায় সবাই তখন বিশ্বকবির চিত্র আঁকে। আকাশটাতে আবির মাখায় কৃষ্ণচূড়ার ফুল ফোটা গাছ, মন ভরে দেয় সবার তখন ধন্যি মেয়ের রবীন্দ্রনাথ। বাপ মা কবেই হারিয়ে গেছে ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড়ে, রাত কাটে তাই ধন্যি মেয়ের একলা ভাঙা মাটির ঘরে। তিন কুলে কেউ নেই মেয়েটার, তবুও মেয়ে নয় কো অনাথ, কারণ যে তার সঙ্গে আছে সকল সময় রবীন্দ্রনাথ।